ভাইভা বোর্ডে ভালো করার জন্য কিছু কৌশল অবলম্বন করা উচিত। আমরা যারা ভাইভা প্রার্থী বা যারা ভাইভা দেই, তাদের কিছু কৌশল আগে থেকেই ফলো করা উচিত। তার মধ্যে আপনাকে প্রথমেই যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে, আপনি যে পদে আবেদন করেছেন সেই পদের যোগ্যতা কী, কাজ কী, এই বিষয়টা আপনাকে অবগত থাকতে হবে এবং সে অনুযায়ী আপনাকে প্রথমেই একটা তালিকা করতে হবে। সেই তালিকায় থাকবে যে আপনি সেই পদে যে চাহিদা চাওয়া হয়েছে সে অনুযায়ী আপনার মাঝে কি কি গুণাবলী আছে এবং সেই গুণাবলীগুলো অন্যদের থেকে কিভাবে বা কতটুকু ডিফারেন্ট, সেই বিষয়টা আপনাকে প্রতিনিয়ত অনুশীলন করতে হবে। অনুশীলন বলতে মুখস্থ করা না, আপনি এমনভাবে সেটাকে অনুশীলন করবেন যেন সেটা সাবলীল মনে হয়। তাহলে আপনি ভাইভা বোর্ডে ভালো করতে পারবেন। আর আমরা যে পদে আবেদন করব সেই পদের কাজ কী এবং সেই কাজগুলোর মধ্যে আমার নিজের মধ্যে কি কি দক্ষতা আছে তার সাথে মিলিয়ে যদি আমরা এই ভাইভা বোর্ডে ভালো করার পদক্ষেপ নিই তাহলে ভাইভাটা সহজ হয়। ভাইভা বোর্ডে আরেকটা জিনিস খুবই জরুরি, সেটা হচ্ছে ভাইভা বোর্ডের পোশাক। এখন আপনি বলতে পারেন যে আমি তো মুসলিম, আমি পাঞ্জাবি দাড়ি টুপি পরে যাব, ভালো কথা। আর একজন মেয়ে মানুষ, সে বোরকা পরে, শাড়ি পরে, সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্টটা হচ্ছে আপনি যখন ভাইভা বোর্ডে যাবেন, আপনি যে পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই পোশাকটাই সুন্দরভাবে পরবেন। পোশাক নিয়ে সাধারণত আমাদের ভাইভা বোর্ডে কথা বলা তেমনটা হয় না, তবে যার যে পোশাক সেটা যেন মার্জিত হয়, সেই মার্জিত পোশাক পরেই আপনি ভাইভা বোর্ডে যাবেন এবং ভাইভা ফেস করবেন।
আরেকটা হচ্ছে, ভাইভা বোর্ডের জন্য যেন বিরক্তিকর না হয় এরকম অ্যান্সার প্রদান করবেন। আপনি যে উত্তরগুলো দিবেন সেটা অবশ্যই সংক্ষেপে দিতে হবে। কখনোই বড় পরিসরে উত্তর দিতে যাবেন না। বড় পরিসরে উত্তর দিতে গেলেই আপনি ধরা খাবেন এবং আপনার ভাইভা একটি ব্যর্থ ভাইভা হিসেবে পরিগণিত হবে। এই বিষয়গুলো মোটামুটি আপনি যদি মাথায় রাখেন, মাথায় রেখে যদি আপনার ভাইভা পরিকল্পনা সাজান, তাহলে আপনি ভালো করতে পারবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।